শীত আর পড়তিছে না, তা খালি খালি কাপড় চোপড় রাখি। পানটা একটু ধরো, মাথায় নি ধরো। আমরা বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘেরে যাচ্ছি। এই যে আমার নাতনি আদনি কান্না শুরু করে দিছে, নাতনির সঙ্গে না থাকলে তো হবে না। আরে হাসি, আমার নাতনির শহীদ ফুল দেখে কছে নানু এই ফুল আজকে ফুটতে হবে। আমার নানু কোথায়? ওই নানু,
বুকই বুকই
হ্যাঁ আমার নানু কোথায়?
বুকই কোথায়?
বুর কান্দে হয়েছে, হ্যাঁ বিশাল এনেছে।
হ্যাঁ কোথায় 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 বুবু কোথায়? হ্যাঁ এই আমার বুবু আমি তো
কোথায়?
নিয়ে আসো আমার বুবু। তোদের বাগনি কোথায়?
মাম্মাম, মাম্মাম, মাম্মাম।
তো হ্যাঁ এস আমার বুড়ো যদি কও যে বুবু এসছো তাহলে মামু হ্যাঁ।
হ্যাঁ।
আমরা ঘেরে চলে আসছি। এখন আমরা এই ঘেরে কুমড়োগুলো যে পড়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, কুমড়ো ভাঙবো।
হ্যাঁ, কুমড়ো ভাঙতে হবে। এই যে বুটা যেগুলো নষ্ট হয়ে গেছে না, নষ্ট মানে শুকাই গেছে, এইগুলা হলো ছিঁড়ে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা পড়ে গেছে পানির ভিতরে।
যাও যাও, এইখানে রাখো।
হুম,
কো ওটা নষ্ট নেই তাই?
ওটা নষ্ট না, ওই বুটা তো ঝরে গেছে।
হ্যাঁ, তাই বুটা যেগুলো শুকোয় গেছে এগুলো সব কেটে নিয়ে যেতে হবে। হ্যাঁ।
একটা খাওয়ার মতো নিয়ে এসেছে, দেখেছো?
হুম
হুম, নানু তুমি দেখিছো এই যে কুমড়োর ফুল হয়েছে, দেখিছো? হুম, আসো আমরা কি করব, আসো। আমার নানু বুঝছো
হুম।
পুঁইশাকের এই যে ফল, হুম ছেড়ে,
এটা
হ্যাঁ এটা, ওরে বাবা, এই তো বিশাল। এই জায়গায় গেট পড়ে আসলে আমার নাতনি এটা বিশাল খুশি হয়। আমার নানু, আমার সোনার নানু।
এটা না,
দাও দাও, তুমি খেতে পারো? হুম,
এটা না,
এটা খেতে পারো তুমি? এই দেখো, রেখে দাও, রেখে দাও। তোমার বউ কি করে? হুম, চিংড়ি মাছের খাবার দিচ্ছে। নানু গামলা নিয়ে আসো, পুঁইশাকের ফল ছিঁড়ে নিয়ে যায়, নিয়ে আসো
আমি তুলে নে।
গামলা নিয়ে আসো নানু, নিয়ে আসো, নিয়ে আসো। তারপর গামলা নিয়ে আয়, কটা ফল ছিঁড়ি।
এই পুঁইশাকের ফল রান্না করলে খুব, এই দেখো, দেখি রং মাখাই দি, দেখি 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 দেখি, এই না এই না এই না, এই এটা ধরো, এটা ধরো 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 ধরো, দেখি দেখি দেখি, এই দেখো এই দেখো এই দেখো, এই যে
আমি লাল খাবো।
তুমি লাল করবা,
হ্যাঁ, আমি লাল খাবো।
নিজে হাতে লাল করবা। হ্যাঁ
খাবো।
হুম, এই যে এই যে এই যে এই যে এই যে নিজে হাতে লাল করো, এই যে এই যে। এই বুটা শুকাই গেছে, বুটা শুকাই যায় নিচে পড়ে যাচ্ছে। তোমার তোমার ভাগ্নে দেখছো লাল পায়ে হাতে রং।
কি?
এটা কি নানু?
ফুল।
এটা ফুল।
হ্যাঁ,
তুমি চেক করে না
তাহলে চলো কেন?
দিচ্ছ না কেন? ফেলাই ফেলাই দিও না, ফেলাই দিও না নানু, ফেলাই দিও না। কে খাবে নানু?
দেখো।
এমপি যান।
আপেল
খাবা?
হ্যাঁ না মানে যাচ্ছে।
মাম্মা মামাকে একটা বড়ই দেন না।
চালাই
মাম্মা মার একটা বড়ই দেন না, নানুকে দি। আর একটা বড়ই দেন না, আর একটা বড়ই দেন না।
আলাই আলাই আলাই
দেখেন না নানু কেমন করে দেখেন।
পুঁইশাকের ফল তুলতে হাতে লাল হয়ে গেছে।
ওই বড়ইটা খাও দেখ কিরাম।
বিসমিল্লাহ। ধরে আরে তিতে
হ্যাঁ
দেখছো এই বুটা গেছে শুকাইয়ে, বুঝছো? এই জন্যই এই অবস্থা আসছে, দেখছো?
আহা।
সব নষ্ট হয়েছে।
সব নষ্ট হয়ে গেছে।
যাও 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 যাও।
শাকের ফল নিলাম, কুমড়ো নিলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখি আমার নানুর মাথায় উঠে দি, উঠু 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 উঠু। নানুকে উঠে দাও, নানুকে উঠে দাও, নানুকে উঠে দাও। উঠু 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 উঠু। আসো আমরা বাড়ি যাই। উফ,
আমার আধা ঘন্টা চালাই দেওয়ার পরে।
এই দেখো এক গাছের এক গাছ এত পুঁইশাকের ফল, এত গাছ ভরা তো আছে।
ওই তো পুঁইশাকের গল্প।
এই দেখো একটা গাছে তো তুলেছি, একটা গাছে। তোমার নাতনি এই যে হাতে রং বানাইছে। এই দেখো ট্যাংরা, ট্যাংরা মাছ ভুনা, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের কাঁচামরিচ আর রসুন আর পেঁয়াজ। আমি একটু কাঁচামরিচ খাই বেশি।
কাকু দেন
টাকা।
টাকা।
জিরে দিচ্ছি ফল আর আলু, হলুদের গুঁড়ো, লবণ। এখন এই রান্নাটা একদম সহজ রান্না, এই রান্নার কোনো ঝামেলা নেই। রং লাল হয়ে গেছে, ভাত মাখালেও লাল হয়ে যাবে। ঝামেলা ছাড়া রান্না।
দেখো।
আলু কিরকম লাল হয়ে গেছে?
আলু লাল হয়ে গেছে, ওই যে রং পুঁই শাকের।
আমার নাতি পুত্রা কি করছে জানো? আমার নাতনি সে হাত একদম লাল টক হয়েছে। এটা কাছে নানু তুমি আমার আর একটু দাও।
তরকারি সস্তা কিন্তু পুঁই শাকের ফল সস্তা না, কিন্তু সব তরকারি সস্তা হয়ে গেছে পুঁই।
দেখো ভাত লাল হয়ে গেছে।
বিসমিল্লাহ। হুম, দারুণ।
না মুরগি মুরগির গই মুরগির গই দিয়ে তোমার কচু দিয়ে রান্না আর ট্যাংরা মাছ।
হুম
একটা গাছের ফল বুঝছো, একটা গাছের ফল।
হুম
আমার নানু খাবে না?
ও দারুণ বুবু, মজা মজা, ভীষণ মজা।
এই টাউনে এই যে আমরা যেরকম টাটকা খাচ্ছি তাই না, এই টাউনে এগুলো পাবে কোন জায়গায়?
উ।
খাতে গেলে তো কিনে খাওয়া লাগবে।
কচু খাবে কচু?
আর আমরা তো যাই কিছু খাচ্ছি সব কিছু টাটকা, গেরেতে আনতেছি আর খাচ্ছি একদম টাটকা ফল। ঘেরের ঘেরের মাছ, ট্যাংরা মাছ, দেশি মুরগি, দেশি মুরগি দিয়ে আর কচু দিয়ে রান্না।